এগুলো তো রিভেঞ্জফুল। শওকত মোল্লাকে তো অনেকদিন আগে নোটিশ দিয়েছিল সিবিআই, তখন তো শওকত মোল্লা দেখা করেছিল। আর যেহেতু 1 জুন রয়েছে তাই জন্য সিবিআই নোটিশ দিচ্ছে। বিজেপি জানে পশ্চিমবাংলায় কিচ্ছু করতে পারবে না, শেষকালটায় যদি সিবিআই ফিবিআই দেখে করানো যায় তাই বিজেপি শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীর এই যে হিংসাত্মকমূলক কাজকর্ম, বিজেপির যে এরকম ভিন্ডিকটিভ অ্যাটিটিউড, বাংলার মানুষ তাকে রিজেক্ট করে দিয়েছে।
গতকাল অশোকনগরে প্রধানমন্ত্রীর সভায় লোক দেখে তারা আপ্লুত এবং বারাসাত লোকসভা কেন্দ্রে তারা জিতছে এমনটাই বলছে, কি বলবেন?
নরেন্দ্র মোদী এখন দিনের বেলাতেও স্বপ্ন দেখে, কোনো অসুবিধা নেই। নরেন্দ্র মোদীকে স্বপ্ন দেখতে কে বারণ করেছে? আজকে তো শুধু আমাদেরই একটা মিছিলে লক্ষখানেক লোক, এ তো নরেন্দ্র মোদীর মিটিং এর চেয়েও বেশি লোক ছিল আমাদের মিছিলে। নরেন্দ্র মোদী আর কিছু করার নেই, মোদী হারছে, মোদী নিজেই জানে মোদী হারছে, তাই এখন ভোকাল টনিক দিয়ে বেড়াচ্ছে, আর কিচ্ছু না।
পাকিস্তানের এক প্রাক্তন মন্ত্রী
ভাই পাকিস্তান ছেড়ে দিন প্লিজ।
দাঁড়া দাঁড়া, পরে দে, পরে দে, পরে দে, পরে দে, পরে দে, পরে দে,
তিনি বলছেন, দাদা ভালো প্রশ্ন, দাদা দাদা তিনি বলছেন, তিনি পাকিস্তানের যে প্রাক্তন মন্ত্রী তিনি বলছেন যে নরেন্দ্র মোদীকে হারাতে রাহুল গান্ধী বা কেজরিওয়াল যেই হারাবেন তাদেরকে স্বাগত জানাচ্ছেন, কি
পরে দে, পরে দে, কি করছিস?
দাদা এইটা চলে আসো না।
বলবেন?
পাকিস্তান কি বলছে না বলছে তাতে ভারতবর্ষ কিছু এসে যায় না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছাড় না, ছাড় না, ছাড় না, ছাড় না।
কতগুলো সিট এবার রাজ্যে পেতে পারে?
আমরা অন্তত 34 থেকে 35টা সিট পাবো।
সিকিউরিটি ডাকছে আপনাকে।
লিখে নিন, লিখে নিন, গদি মিডিয়ার কে কে আছে লিখে নিন, নরেন্দ্র মোদীকে জানিয়ে দিন 34 থেকে 35টা সিট পাচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দীপক, দীপক, আয় আয়, দাঁড়া দাঁড়া।
মোদী আর ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকছে না, ওকে আশ্রম করে মুনি ঋষি থাকতে হবে। লিখে নিন, গদি মিডিয়ার জন্য স্পেশাল।
স্বপন হাত চালাও, স্বপন হাত চালাও, স্বপন হাত চালাও।
চলে চলে, চল আমি উপরে উপরে।